নিজের সার্ভিস রিভলভারের গুলিতে বিদ্ধ হয়ে মৃত্যু হল পুলিশ কর্মীর। বেহালার পর্ণশ্রীতে ঘটে যাওয়া ঘটনায় ছড়ায় চাঞ্চল্য। জানা গিয়েছে, পুলক ব্যাপারী নামে ওই কনস্টেবল ওয়ারলেস ব্রাঞ্চে কর্মরত ছিলেন। বেহালার পর্ণশ্রী থানা এলাকার গোপাল মিশ্র রোডে একটি আবাসনের দোতলায় ফ্ল্যাটে ভাড়া থাকতেন তিনি। স্থানীয় সূত্রের খবর, বিগত প্রায় এক বছর ধরে ওই ফ্ল্যাটে ভাড়া নিয়ে থাকছিলেন তিনি। প্রাথমিকভাবে জানা গিয়েছে, মঙ্গলবার বিকেল চারটে নাগাদ ওই ফ্ল্যাটের ভেতরে নিজের সার্ভিস রিভলভারে গুলিবদ্ধ হন তিনি। গুলি লাগে পুলিশ কনস্টেবলের মাথায়। তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বিদ্যাসাগর হাসপাতালে, কিন্তু কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ওই ভাড়া নেওয়া ফ্ল্যাটে পরিবারের সঙ্গে নিয়েই থাকতেন মৃত পুলিশ কর্মী। যখন তিনি বাড়িতে গুলিবদ্ধ হন সেই সময় স্ত্রী পুত্র বাড়িতেই ছিল বলে স্থানীয় সূত্রের খবর। এদিন বিকেল আনুমানিক চারটে নাগাদ প্রতিবেশীরা ওই ফ্ল্যাটের ভেতর থেকে বিকট জোরে গুলির শব্দ শুনতে পান। সঙ্গে সঙ্গে তারা ছুটে যান। খবর দেওয়া হয় পর্ণশ্রী থানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে রক্তাক্ত অবস্থায় পুলিশ কনস্টেবল পুলক ব্যাপারীকে ফ্ল্যাটের থেকে উদ্ধার করে বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যায়, কিন্তু ততক্ষণে অনেকটাই দেরি হয়ে যায়। নিজের সার্ভিস রিভলভারের গুলিতেই মৃত্যু হলো পুলিশ কনস্টেবলের। ঘটনাস্থলে যান লালবাজারের ফরেন্সিক বিভাগের অফিসারেরাও। যদিও কিভাবে এই অঘটন ঘটল সেই বিষয়ে এখনও স্পষ্ট নয়।
তুমি এখন কিসে আছো?